Sylhet এর জকিগঞ্জে আছেন সহকর্মী আমিনুল ইসলাম, যাচ্ছে তার কাছে।
আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর জকিগঞ্জ উপজেলায় এবং জকিগঞ্জ সদর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম কিন্তু এই মুহূর্তে প্লাবিত হয়েছে। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে এর পেছনে কিন্তু রয়েছে কুশিয়ারা নদী এবং কুশিয়ারা নদীর ওই পারে রয়েছে ভারত। ভারতের উজান থেকে আসলে যে ঢলগুলো নেমে আসছে গেল কয়েকদিন ধরে এবং টানা বৃষ্টিপাত, এই টানা বৃষ্টিপাত এবং উজানের ঢলে কিন্তু এখানকার যে বাঁধটি রয়েছে সেই বাঁধ ভেঙে গিয়েছে এবং এখানকার এই প্রবল স্রোতের পানি জকিগঞ্জ সদর ইউনিয়নের যেসব নিম্নাঞ্চলের গ্রামগুলো রয়েছে, মানিকপুর, বাখরশালের পাশাপাশি অন্যান্য যেসব গ্রামগুলো রয়েছে সেগুলো প্লাবিত করেছে ইতিমধ্যে এবং লোকালয়ে পানি প্রবেশ করেছে। এসব এলাকা থেকে যেসব নিম্নাঞ্চলের বাসিন্দারা রয়েছেন তাদেরকে সরিয়ে আনা হচ্ছে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তাদের সহযোগিতায়। যদিও আসলে উপজেলা প্রশাসনের তেমন কোনো তৎপরতা এই এলাকাতে চোখে পড়ছে না বলে সাধারণ মানুষের অভিযোগ। তবে এখনো পর্যন্ত উপজেলা প্রশাসনের কোনো কর্মকর্তাকে না পাওয়ায় আমরা বক্তব্য নিতে পারিনি। তাদের যে বক্তব্যটি সেটি হয়তো আমরা পরবর্তীতে নিতে পারবো। তবে সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তির চিত্র কয়েক বছর ধরে আসলে আমরা দেখে আসছি। এখনো কিন্তু এই মুহূর্তে আসলে বৃষ্টিপাত বন্ধ রয়েছে, কিন্তু বৃষ্টিপাত বন্ধ থাকলেও প্রবল স্রোতে কিন্তু পানি প্রবেশ করছে। ইতিমধ্যে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। পাশাপাশি Sylhet অঞ্চলের যে নদীগুলো রয়েছে সেগুলোতে পানি বৃদ্ধি পাচ্ছে এবং শুধুমাত্র বাংলাদেশ অংশে বৃষ্টিপাত হলেই কেবল পানি বৃদ্ধি পায় না, ভারতের অংশে যেসব পাহাড় রয়েছে সেই পাহাড়গুলোতে যখন বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাত অব্যাহত থাকলে কিন্তু এই পানির বৃদ্ধি যেটি থাকে সেই বৃদ্ধি কিন্তু অব্যাহত থাকে। এবং আমরা একটি বন্যাগুলোতে আমরা যেগুলোতে দেখি যে প্রতিটি বন্যাতেই নিম্নাঞ্চলের হাওর অঞ্চলের যেসব বাসিন্দারা রয়েছেন তারা প্রবল এই পানির তোড়ের মধ্যে পড়ে তাদের গবাদি পশু সহ নিজেদের জীবন বিপন্ন করে থাকেন। এসব গবাদি পশুকেও কিন্তু দূরবর্তী যেসব উঁচু জায়গা রয়েছে সেই উঁচু জায়গাগুলোতে তারা নিয়ে যাচ্ছেন এবং আশ্রয় কেন্দ্র যেগুলো প্রস্তুত রাখার কথা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে হয়তো এটি যত সময় যাচ্ছে সেগুলো প্রস্তুতি চলছে। যদিও আমরা দেখে থাকি স্থানীয় জেলা প্রশাসন প্রত্যেকটি উপজেলাতে যেসব নিম্নাঞ্চল যেগুলোতে বেশি রয়েছে সেই এলাকাগুলোতে এসব দুর্যোগ প্রবণ সময় যখন ঘনিয়ে আসে সেই দুর্যোগ কবলিত এলাকাগুলো থেকে মানুষকে রক্ষা করতে গুদামজাত পণ্য, পাশাপাশি খাদ্যদ্রব্য, শুকনো খাবার, ঔষধপত্র এগুলো কিন্তু মজুদ রাখেন। এখনো পর্যন্ত জকিগঞ্জ উপজেলাতে শুকনো খাবার বিতরণ আমরা দেখিনি। এখনো পর্যন্ত মানুষজনকে উদ্ধার তৎপরতায় প্রশাসনের কিন্তু কার্যক্রম আমরা এখনো চোখে পড়েনি। তবে স্থানীয় যেসব জনপ্রতিনিধি রয়েছেন, ইউনিয়নের কাউন্সিলর, স্থানীয় মেম্বার যারা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং স্থানীয় পর্যায় থেকে অনেকে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। এসব এলাকাগুলোতে যে এলাকাগুলোতে বাঁধ ভেঙেছে প্রায় 3 থেকে 4টি পয়েন্টে এই বাঁধগুলো ভেঙেছে। এই বাঁধ ভাঙার কারণে যে প্রবল স্রোতের পানি ভারতের অংশ থেকে যে পানিটি আসছে সেটি ক্রমান্বয়ে কিন্তু একের পর এক গ্রামগুলোতে ঢুকে পড়ছে এবং এই গ্রামগুলোর বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছে। যেহেতু সকাল থেকে এই বাঁধটি ভেঙেছে, রাতে কিন্তু এই বাঁধগুলোর উপর দিয়ে পানি প্রবেশ করেছে। ভোর নাগাদ কিন্তু এই বাঁধগুলো ভেঙেছে আমরা জানতে পেরেছি এবং এটি যত সময় যাবে, অর্থাৎ রাত যখন ঘনিয়ে আসবে, এই দুর্যোগ কিন্তু আরো ভয়াবহ বিপদ আকারে দেখা দেবে। কেননা আপনারা জানেন ভারী বৃষ্টিপাত কিন্তু Sylhet অঞ্চলে বেশিরভাগ রাতের বেলাতেই হয় এবং এই ভারী বৃষ্টিপাত থাকলে কিন্তু মানুষজনের যে পরস্পরের যোগাযোগ সেটি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভারী বৃষ্টিপাতের কবলে পানির উচ্চতা বাড়তে থাকে। পাশাপাশি এই যে নদীগুলোতে যে পানির উচ্চতা সেটিও বাড়তে থাকে। অর্থাৎ সুরমা, কুশিয়ারা, জাদুকাটা এই যে নদীগুলো রয়েছে Sylhet অঞ্চলে, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এই নদীগুলোতে পানির যত উচ্চতা বাড়বে তত কিন্তু বন্যা, বড় বন্যার আসলে ঝুঁকি রয়ে গেছে। এখন পর্যন্ত আসলে পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসে একটি বড় বন্যার সতর্কতা রয়েছে। তো এই অনুযায়ী আসলে স্থানীয় প্রশাসন প্রস্তুতি নিচ্ছে বলে আমরা জেনেছি। তো এই ছিল আমার কাছ থেকে জকিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চলের বাসিন্দাদের দুর্ভোগের সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম Sylhet এর জকিগঞ্জে।